নারকেল দিয়ে সেমাই কার কার কাছে ভালো লাগে বলুন তো? আমার কাছে তো ভাই ভীষণ ভালো লাগে। তো নারকেলি সেমাই বানাইতে গেলে সবার প্রথমেই তো লাগবে নারকল, আর এই নারকলটা হচ্ছে ছুলানো না, তো এটাকে আর কি করার, আমি তো আর ছুলাইতে পারবো না, নিয়ে যাইতে হবে। পাশের বাসার এক আপুর সাথে পটায় টটায় আসলাম যে তার কাছে হচ্ছে নারকেলটা ছুলাবো, তো এই বটিটা দিয়ে আসলাম, মানে দাটা দিয়ে আসলাম। তো সে ছুলাই টুলাই দিল, আর তার হচ্ছে তাকে মনে করেন সঙ্গ দেওয়ার জন্য তো কিছুক্ষণ গাল গপ্প করতে হলো। তো যাই হোক, এই যে ছুলানোর পরে তারপর ফ্রিজে গিয়ে দেখি হচ্ছে এই এক লিটারের একটা বোতল আছে, আর হচ্ছে এই দুইশো গ্রামের এই দুইটা প্যাকেট আছে। তো বুঝতেছি যে এটা দিয়ে আসলে হবে না, আরেকটা লাগবে, তো আরেকটা জোগাড় করতে গেলাম। আর এর মাঝখান দিয়েই হচ্ছে এই নারকেলের যে পানিটা এটা হচ্ছে বের করা হইতাছে। তো যাই হোক, আগে হচ্ছে এই এক গ্লাস ঠান্ডা নারকেলের পানি খাইনি, আর ডাব বা নারকেলের পানি খাইতে আমার অনেক অনেক ভালো লাগে। আর এটা তো মেয়েদের জন্য তো অনেক উপকারী একটা জিনিস, বিশেষ করে হচ্ছে ফেসের জন্য, মানে স্কিনের জন্য এটা অনেক ভালো। তো এই প্রচণ্ড গরমের মধ্যে আগে হচ্ছে এক গ্লাস নারকেলের পানি খায় নিলাম, আগে নিজের আত্মাটারে ঠান্ডা করে নিলাম, তারপরেই তো নারকেলগুলাকে নিলাম, মহিলাকে দিয়ে হচ্ছে এটাকে একদম কুটাকুটি করাইলাম। আর এই তো এই যে দুধের পরিমাণ কম ছিল যে একটু বেশি করে করব, তারপর হচ্ছে আরেক বোতলের দুধের যোগান মানে নিয়ে আসছি। তো এটাকে হচ্ছে ভালোভাবে কইরা কুড়ানো হয়েছে, তো একজনকে দেওয়া হচ্ছে এটাকে কুড়াইছে, এটাও কুড়ানোর যুক্ত আমার নাই আছে, যাই হোক। তো এটাকে সুন্দর করে কুড়ায় টোড়ায় একদম রাখছে। আর আমার কাছে তো মনে হয় এই নারকেলগুলা, এই কুড়ানো নারকেল এমনি এমনি খায়া ফেলাই, তো এটা তো খাইলে আসলে আর সেমাইয়ের সেমাইয়ের মধ্যে কম হয়ে যাবে। তো সেমাইটা হবে আসলে ঘি দিয়া, ঘি দিয়ে আর কি সেমাইটাকে ভাজা হবে। তো সেমাইয়ের মধ্যে আসলে যা যা দিব সব কিছুই হচ্ছে রেডি করে নিতেছিলাম। তো এখানে একটা পুরো একটা প্যাকেট সেমাই আর কি রান্না করা হয়েছে। তো এটাকে ভালোভাবে আগে মুচড়া টুচড়া আগে ভাঙ্গা নিলাম। আর এটা একদম ঝুরঝুরা হইলেই হচ্ছে খুব ভালো হয়, মানে সেমাইটা আর এত একটা ঝুইলা থাকে না। অনেকে আছে যে এটাকে আস্তে আস্তে করে রান্না করা হয় বা অল্প ভাঙা দেয়। তো যা যা সেমাইয়ের মধ্যে ঠিক যা যা দেওয়া লাগবে তো সব কিছুর হচ্ছে একদম মানে জোগাড় ব্যবস্থা করতেছিলাম। তো কিশমিশ এখানে প্রথমে আমি কম নিছিলাম, তারপর আমি আরও কিছু কিশমিশ দিছিলাম। আর এখানে একদম চিনি টিনি দিয়ে সব কিছু আর কি আসলে সব কিছু আসলে আলাদা আলাদাভাবে করার কোনো ধৈর্য নাই, তো সব কিছু একদম একসাথে দিয়া মানে। আর ওদিক দিয়ে হচ্ছে আমার সেমাইটা ভাজাভাজি হইতেছিল, আর আমি এদিক দিয়া দুধের মধ্যে যা যা কিছু দেওয়া সব কিছু একদম দিয়ে একেবারে আর কি কইরা ফেলাইতেছি, যাতে শর্টকাটে খুব অল্প সময়ের মধ্যে যেন হয়ে যায়। তো এই দুধের মধ্যে তো ওই তো ভাজা সেমাইগুলো এখানে ঘি দেওয়া ভাজা হয়েছিল, তো ওই ভাজা সেমাইগুলো একদম ছেড়ে টেরা তারপরে যে সুন্দর করে হচ্ছে সব বাটি বাটি করলাম। মানে আমি তো খাবো খাবো, আশেপাশে সবাইকেই হচ্ছে দিয়া খাবো, তো সবার জন্য হচ্ছে বাড়াবাড়ি হয়েছে। আর সবাইকে একদম দিয়ে আসলে সবাইকে নিয়ে খাওয়ার মজাই আলাদা। যারা জয়েন্ট পরিবার তারা অবশ্যই এই জিনিসটা খুব ভালোভাবে জানেন। আর এটা আর এই প্যাক বাটিটা হচ্ছে আমি একদম ফ্রিজে রেখে খাবো, মানে সেমাইগুলো হচ্ছে একটু ফ্রিজে রেখে খাইলে ভালো লাগে। আর এগুলা হচ্ছে আমার আশেপাশের আরও দুই তিনটা বাড়িতে হচ্ছে এই সেমাইগুলো আর কি দেওয়া হয়েছে।
তো যাই হোক, সবার শেষে হচ্ছে এই যে আমি নিলাম। তো সেমাইটা যখন গরম গরম থাকা অবস্থায় খুব একটা খাইতে আমার কাছে ভালো লাগে না, একটু যখন এটা ঠান্ডা হয়ে আসে, একটু জমাট জমাট বাইধা আসে, তখন এটা খাইতে খুব ভালো লাগে। আর এই যে নারকেলগুলো দেখেন, আর নারকেল দিয়ে সেমাই আমার ভীষণ পছন্দের। শুধু তাই না, নারকেলের পিঠা বলেন, নারকেলের পুলি বলেন, নারকেল দিয়ে পায়েস বলেন, ক্ষীর বলেন, আমার কাছে অনেক অনেক মজা লাগে। মোট কথা নারকেল মানে নারকেল দিয়ে যাই করা হোক না কেন আমার সেটাই ভালো লাগে। আর নারকেল দিয়ে হচ্ছে জর্দা সেমাই, সেটা তো আমার আরও ভালো লাগে। আর এই দুইটা বক্স হচ্ছে মানে ফ্রিজে রাখার পর পরের দিন সকালবেলার একটা মানে আর কি অবস্থা এই আর কি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ধন্যবাদ।